আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের সামনে। যদি আপনার নগদ ও বিকাশ অ্যাকাউন্ট থাকে, এই ভিডিওটি আপনার জন্য। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে।
জি।
আপনি কল রেকর্ড চালু করলেন কেন? আপনাকে বলছেন অটো রেকর্ড বন্ধ রাখেন, আমাদের হাউসে রেকর্ড হয় আমাদের অফিসে।
তাই এটা তো অটো বললাম, এই যে অটোমেটিক চালু করা আছে, এই কারণে হয়ে যায়।
আর আপনার হাউস থেকে কি বলছে স্যার? আপনার B2B থেকে ফোন দিছিল,
বিটুবি থেকে ফোন দিছিল, ওরা বলছে যে আমাদের বসেরা ফোন দিব, আপনি একটু যেভাবে যেভাবে বলে ওই ভয়ের কোনো কারণ নাই, আপনার বস যেভাবে বলবো ওইভাবে হচ্ছে হলো আপনি কাজ করবেন, সমস্যা নাই, আমরা আছি।
কি বলছে? হ্যাঁ, মানে এখানে আমরা শুধু আপনাকে আপডেটের নিয়ম বলবো স্যার। নতুন করে আপনি ডায়াল করে উঠান *167#, নতুন করে ডায়াল করে যান *167#।
আচ্ছা, *167#।
হ্যাঁ, এজেন্টে ডায়াল করবেন স্যার। অপশন কি আসছে? অপশন আসছে স্যার?
Hello হ্যালো,
স্যার আপনি অপশন কি আসছে, মেনু আসছে?
জি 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 আসছে।
এখন 6 নাম্বারে কি লেখা? মাই নগদ না স্যার?
My Nagad, my Nagad.
6 নাম্বারে ঢুকবেন, জি 6 নাম্বার সেন্ড দিবেন, my Nagad send.
Hello
6 send করবেন স্যার।
হ্যালো,
স্যার আপনি কি কথা শোনেন না?
আমি একই সিম দিয়ে কথা বলছি, আবার কাজ করতেছি, তো এই কারণে একটু মনে হয় সমস্যা করতেছে, একটু স্লো কাজ করতেছে।
6 দিয়ে কি সেন্ড করছেন?
জি হ্যাঁ হ্যাঁ, ইয়ার *167# ডায়াল করে সেন্ড করছি, আমার এখনও তো আপডেট হয় নাই।
আপডেট তো আপনি করেন না, এটা কিভাবে হবে? আপনি এখন 4 নাম্বারে কি লেখা? 4-এ
4 নম্বরে লেখা আছে, আচ্ছা আবার কাইটা গেছে, আবার দিচ্ছি, একটু লাইনে থাকেন। 4 নম্বরে লেখা আছে হলো বিল পে,
3,
বিল পে।
মানে আপনি 6 দিয়ে সেন্ড করেন নাই মাই বিকাশে?
হ্যাঁ হ্যাঁ, *167# দিয়ে সেন্ড করছি।
অপশন 6টা আসার পরে মাই নগদে ঢুকেন নাই 6 নাম্বারে?
না না, মাই নগদে ঢুকা হয় নাই এখনো, এই যে এখন ঢুকবো।
মাই নগদে ঢুকবেন আপনি স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এবার হচ্ছে হলো ব্যালেন্স ইনকোয়ারি আসছে, মিনি স্টেটমেন্ট আসছে, পেন চেঞ্জ পিন আসছে, আপডেট অপারেটর আসছে, তারপরে 5 নাম্বার আছে হেল্পলাইন, 6 নাম্বার আছে মেইন মেনু,
6 দিয়ে সেন্ড করছেন? অপারেটর, আপডেট অপারেটর আছে কততে? 4 নাম্বারে? স্যার আমি কি বলছি বলেন তো, যে আপনার ওখানে তাই না 4 নাম্বারে কি লেখা আছে? আপডেট অপারেটর না স্যার?
4 নাম্বার, হ্যাঁ হ্যাঁ আপডেট।
আপডেটে ঢুকবেন, জি 4 নাম্বার ওকে দিবেন 4
আচ্ছা ঠিক আছে,
4 সেন্ড দিছেন।
জি
এখন কি লেখা আছে স্যার?
আপডেট 4 নাম্বার এখনও ঘুরতেছে, অনেক কেটে গেছে।
মানে কি কাইতে যাইতেছে, আপনি কি বলতে আছেন স্যার?
ভাই রকেট আছে না?
এটা হচ্ছে আছে ভাই।
আপনার এজেন্টটা আমরা বন্ধ রাখতেছি, আপনি ফাইজলামি করতেছেন অফিসের সাথে।
ভাই আপনি বুঝতেছেন না, একই সিম দেওয়া কয়েকবার কাজ করা হইতাছে তো কয়েকটা কাজ, আবার বিকাশও কাস্টমার আসছে, বিকাশও করতে হচ্ছে।
আপনার এজেন্ট আমরা লেনদেন বন্ধ রাখতেছি, আপনি কাস্টমারদের সাথে লেনদেন করেন কিভাবে আমি দেখতেছি, লেনদেন বন্ধ রাখতেছি অফিস থেকে।
বন্ধ করে দিবেন স্যার? আরেকবার কথা বলেন, একটু কথা বলেন।